আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি বান্দরবানের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন।
2024 সালটা তো শেষ হয়ে গেল, আশা করি এই সালটা সবার অনেক ভালো কেটেছে, সুন্দর কেটেছে।
2025 সালটা সবার অনেক ভালো কাটুক, এই শুভ কামনায় শুরু করছি আজকের ভিডিও। বান্দরবান দ্বিতীয় দিনে আমরা বান্দরবানের একটা ট্যুরিস্ট প্লেস নীলাচলের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের ধর্মীয় স্থাপনা দেখে দেখে আপনারা নীলাচল যেতে পারবেন। আর বিভিন্ন ধরনের ফুলের গাছ তো আছেই। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নীলাচলে। নীলাচল বান্দরবানের অন্যতম এক ট্যুরিস্ট প্লেস। নীলাচল থেকে পুরো বান্দরবান শহরের ভিউটা দেখা যায়, তাই সবাই নীলাচলে আসতেই সব থেকে বেশি পছন্দ করে। নীলাচল থেকে সকালের ভিউ এবং বিকালের ভিউ আলাদা আলাদা উপভোগ করতে পারবেন। পুরো বান্দরবান শহরটা নীলাচল থেকে আপনারা দেখতে পারবেন। শহরের কোলাহল থেকে অনেক দূরে শান্ত নিরিবিলি পরিবেশে যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান, তাহলে আপনাকে বান্দরবানে যেতে হবে। পাহাড়ি সৌন্দর্যের পাশাপাশিও বান্দরবান নীলাচলে আপনারা বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড, স্লিপার দোলনা এগুলোও এনজয় করতে পারবেন। আপনি যদি এই পাহাড় প্রেমী হয়ে থাকেন, তাহলে বান্দরবানের নীলাচল আপনার জন্য সব থেকে বেস্ট একটি জায়গা। এখানে বসে বসে আপনি একসাথে পাহাড়, গোধূলি, আকাশ সব কিছু ফিল করতে পারবেন। চলে যাওয়ার পথে দেখলাম একটা পাহাড়ি দোকান, এটার পাশে একটা বসার জায়গা ছিল, সেখানে কিছুক্ষণ বসে এরপর আমরা বান্দরবান শহরটা দেখার জন্য একটু বের হয়ে পড়লাম। বান্দরবান শহরে তেমন বিশেষ কিছু নেই, তবে লাল নীল বাতি দেখতে পারবেন আপনি হোটেলগুলোতে। এরপর আমরা রাতের খাবারের জন্য বিখ্যাত একটা দোকানে চলে গেলাম, নান্না বিরিয়ানি। কিন্তু যতটা বিখ্যাত বললো, খাবারটা আমার ততটাই ভালো লাগেনি। আমরা নিয়েছিলাম কাচ্চি আর মোরগ পোলাও। খাবারটা গরম গরম ছিল, কিন্তু হোটেলে নিয়ে আসার পরে ঠান্ডা হয়ে যাওয়াতে খুব একটা খেতে ভালো লাগেনি। আমাদের রিসোর্টের রাতের ভিউটা ছিল অসম্ভব সুন্দর। দিনে যেমন উপভোগ্য ছিল, রাতেও ছিল বেশ লাইটিং। রাতের বেলাও ঘোরাঘুরি করতে আপনার একটুও বোর ফিল হবে না। আর যদি হয় জোছনা রাত, তাহলে তো কথাই নেই। আমার সবথেকে ভালো লেগেছিল হোটেলের লবি রেস্টুরেন্টটা। অনেক সুন্দর সাজানো গোছানো ছিল, আর ওদের ছিল ফ্রেশ জুস বারও। আপনি যখন খুশি যেখানে খুশি ঘোরাফেরা করতে পারবেন, এখানে কোনো রেস্ট্রিকশন দেওয়া নেই। আর সুইমিং পুল এরিয়াটা ছিল বেশ সুন্দর। পরদিন সকালে আমরা অন্য আরেকটি রিসোর্ট দেখার জন্য গেলাম। রিসোর্টটার নাম ছিল হলিডে ইন রিসোর্ট। রিসোর্টটাতে খুব একটা আমার ভালো লাগেনি, তাই বলে আমরা ওখানে স্টে করিনি। তো এই ছিল বান্দরবান দ্বিতীয় দিনের ভিডিও। আশা করি সবাই ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ।